ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন, তাহলে আমাদের ভিডিও তৈরি করার আগ্রহটা আরও বেড়ে যায়। আজকে আপনাদের মাঝে আলোচনা করব সরকারি কর্মচারীদের প্রতি বছর বেতন বৃদ্ধির সুপারিশ করা হচ্ছে। এটা একটি অনেক বড় সুখবর। দেখি সরকারি চাকরিজীবীদের যে বেতন বৃদ্ধির সুপারিশ করা হচ্ছে এ প্রসঙ্গে বিস্তারিত কি বলেছে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন দেখি বিস্তারিত কি বলা হয়েছে। সরকারি কর্মকর্তা কর্মচারীদের প্রতি বছর বেতন বৃদ্ধি করার সুপারিশ করেছে জনপ্রশাসন সংস্কার কমিশন। কমিশনের প্রতিবেদনে নির্বাহী সারসংক্ষেপ থেকে এসব তথ্য জানা গেছে। কমিশনের প্রতিবেদনে নির্বাহী সারসংক্ষেপ থেকে এসব তথ্য জানা গেছে। সোর্স এখানে কথা বলা হয়েছে। বুধবার পাঁচই ফেব্রুয়ারি দুপুরে জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান আব্দুল মুয়াদ চৌধুরী সদস্যের সঙ্গে নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন হস্তান্তর করেন। এতে বলা হয়, অর্থ মন্ত্রণালয় থেকে দেশের মুদ্রাস্ফীতি বা জীবনযাত্রায় বাংলাদেশ ব্যাংকের প্রদত্ত ইন্ডেক্স বিশ্লেষণ করে মূল বেতন প্রতি বছর বেতন বৃদ্ধি করা যেতে পারে, তবে তা পাঁচ শতাংশের বেশি হবে না। এ উদ্দেশ্যে একটি স্থায়ী বেতন কমিশন গঠন করা যেতে পারে। এখানে পাঁচ শতাংশের বেশি হবে না, এই উদ্দেশ্যে নিয়ে একটি স্থায়ী বেতন কমিশন গঠন করা হতে পারে বলা হয়েছে। আর সুপারিশে বলা হয়, পাবলিক সার্ভিস অ্যাক্ট দুই হাজার আঠারো এর ধারা পঁয়তাল্লিশ বিধান অনুসারে পঁচিশ বছর চাকরির পরে সরকার ইচ্ছে করলে কাউকে বাধ্যতামূলক অবসর দিতে পারে বলে যে বিধান রয়েছে তা বাতিল করার জন্য সুপারিশ করা হলো। অর্থাৎ পঁচিশ বছর চাকরির পরে যে সরকার ইচ্ছে করলে কাউকে বাধ্যতামূলক অবসর দিতে পারবেন, এটারও সুপারিশ করা হয়েছে। তারপরে বলা হয়েছে নিরপেক্ষে জনপ্রশাসন নিশ্চিত করার জন্য একই সুপারিশ করা হয়েছে। সুপারিশে আরও বলা হয়, সুনির্দিষ্ট অভিযোগ ব্যতীত কোনো অফিসার অথবা কর্মচারীকে ওএসডি না করার জন্য সুপারিশ করা হলো। কোনো ওএসডি কর্মকর্তাকে কাজ না দিয়ে বেতন ভাতা দেওয়ার পরিবর্তে তাদের জন্য একটি কর্মপরিকল্পনা তৈরি করে শিক্ষকতা বা প্রশিক্ষণ কেন্দ্রে সাময়িকভাবে পদায়ন করা যেতে পারে। এই হলো হচ্ছে সরকারি চাকরিজীবীদের যে প্রতি বছর বেতন বৃদ্ধির একটি আবেদন করা হয়েছে সেটি সর্বশেষ আপডেট। পরবর্তীতে এটি সম্পর্কে নতুন কোনো আপডেট নোটিশ পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।